বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, this is Farjana Tazrin Barsha. চলে আসলাম শকুন্তলা ফারজানাস থেকে। লস প্রাইসে দিয়ে দিব। দুইটা হচ্ছে বুটিক্সের ড্রেস আছে, এই দুইটা আপনারা শোরুমে অলরেডি অ্যাভেলেবেল পাবেন। সাইজ অল্প কিছু অ্যাভেলেবেল আছে। তো যাই হোক, ডিটেলস আমি বলে দিই। একদম হচ্ছে লস প্রাইসে দিয়ে দিব আজকে, হ্যাঁ একদম লস প্রাইসে দিয়ে দিব। তার আগে সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন এন্ড একটু বলেন যে ক্লিয়ারলি দেখাশোনা যাচ্ছে কিনা, একটু আমাকে জানায়েন যে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা। আচ্ছা, ড্রেস ক্লিয়ার তো দেখা যাচ্ছে মনে হয়, হ্যাঁ ক্লিয়ার দেখা যাচ্ছে। আচ্ছা, সবাই একটু জয়েন করেন, হ্যাঁ আমি লাইভটা শুরু করব। একদম শর্ট একটা লাইভ করব, একদম হচ্ছে শর্ট একটা লাইভ করব। সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন, হ্যাঁ সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন। আহ খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের পেজে চলে আসছে, শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। মানে রিজনেবল প্রাইসে যদি চান তাহলে আমার কাছে মনে হয় যে আমরা বেস্ট। হ্যাঁ, রিজনেবল প্রাইসে যদি চান তাহলে কিন্তু আমরা বেস্ট। সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন, আমি শুরু করে দিই না, একদম ছোট্ট একটা লাইভ করবো, দুইটা ড্রেস দেখাবো এবং দুইটা হচ্ছে দুইটাই নেভি ব্লুর মধ্যে আছে। হ্যাঁ, দুইটাই নেভি ব্লুর মধ্যে আছে। এই যে দেখেন, এক দুইটাই হচ্ছে বুটিক্সের, দুইটাই হচ্ছে বুটিক্সের। আমি একটু দেখাই, ফার্স্টে হচ্ছে কাজ করাটাই দেখাই, তারপর হচ্ছে আমি এটা দেখাই দিব। হ্যাঁ, এটা একটু আগে সাইডে রাখি, আগে কাজ করাটাই দেখাই। আচ্ছা, প্রথমে একটু কাজটা ক্লোজ করে দেখে নেন। পুরোটা কিন্তু এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। হ্যাঁ, পুরোটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে দেখেন, নেকটা একদম করা ফুল রেডিমেড। হ্যাঁ, এটার সাইজ হবে, এটার সাইজ সবগুলোর অত বেশি নাই আসলে, এই কারণে লস প্রাইসে দেওয়া। ফর্টি টু আছে, ফর্টি ফোর আছে, দুইটা সম্ভবত শোরুমে। তো এগুলো আপনারা শোরুমে তো পাবেনই, বাট শোরুমেও সাইজ আমরা অ্যাভেলেবেল দিতে পারবো না। আচ্ছা, যাই হোক, যে যতটুকুই যা পারি আমি হচ্ছে আপডেট আপনাদেরকে জানাই দিতে থাকবো। তো এই ড্রেসটা হচ্ছে আমি ফার্স্টে একটু খুলে দেখাই। খুবই সুন্দর এই ড্রেসটা, বুটিক্সের মধ্যে আছে। ম্যাটেরিয়াল থাকবে আপনার হচ্ছে লিলেন। হ্যাঁ, ম্যাটেরিয়াল আছে হচ্ছে লিলেনের মধ্যে, একটু দেখে নেন, খুবই সুন্দর করে কাজ করা। আমি যদি ক্লোজ করে একটু দেখাই, খুবই নাইসলি হচ্ছে। এই যে দেখেন, নেক পোর্শনটা একদম নেভি, এর ম্যাটেরিয়ালটা আছে লিলেন, একদম সফট একটা লিলেন। আর এই যে দেখেন, খুবই সুন্দর করে হচ্ছে আপনার ইয়া ভাবে কাজ করা।
একদম হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, আর খুবই সুন্দর হচ্ছে একটা রাউন্ড শেপের হচ্ছে নেক করে দেওয়া আছে। এবং এটা নিচে কিন্তু সিম্পল, হ্যাঁ, মেন অ্যাট্রাকশনই হচ্ছে আপনার নেকে, মেন অ্যাট্রাকশনটা থাকবে হচ্ছে নেকে। আর স্লিভটা হচ্ছে অনেক স্টাইলিশ এটার, এটা স্লিভটা দেখেন, স্লিভটা অনেক বেশি স্টাইলিশ, এই কারণে আমার এই ড্রেসটা অনেক ভালো লাগছে, মানে বুটিক্সের ড্রেস তো। স্লিভটা দেখেন, এই যে স্লিভটা দেখছেন, এই যে স্লিভটা, এই যে দেখেন স্লিভটা কিন্তু খুব নাইসলি হচ্ছে করা, যার কারণে আমার কাছে খুবই ভালো লাগছে এই যে স্লিভটা। তো এটা হচ্ছে মেইন অ্যাট্রাকশন আমার কাছে মনে হয় যে যে কোনো একটা বুটিক্সের ড্রেসে যদি এরকম একটা কোনো কিছু থাকে না, তাহলে আরো বেশি ভালো লাগে। আর মে আর কাজ যদি আমি বলি তাহলে হচ্ছে নেকে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর পুরোটা হচ্ছে প্লেন থাকবে, ব্যাক পোর্শনও কিন্তু প্লেন। হ্যাঁ, এটার সালোয়ারেও কাজ পাবেন, এটার সালোয়ারেও কাজ পাবেন। আচ্ছা, সবাই একটু লাভ লাইক ওয়াও দেন গাইস, সবাই একটু লাভ লাইক ওয়াও দেন। আর আমি একটু আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই। আচ্ছা, সাইজ এটা বললাম আমার যতটুকু মনে আছে, হ্যাঁ, তারপরে আপনারা একটু পেজ ইনবক্স করেন, তাহলে হচ্ছে সাথে সাথে আপডেট পাবেন। ফর্টি টু আর ফর্টি ফোর সম্ভবত দুইটা এরকম আছে, খুব বেশি অ্যাভেলেবেল এগুলো নাই, যার কারণে হচ্ছে লসে দিয়ে দিব, কারণ এখন এগুলোর স্টক ক্লিয়ার করবো, জাস্ট স্টকটা ক্লিয়ার করবো। হ্যাঁ, আর শপে অ্যাভেলেবেল পাবেন। শপ অ্যাড্রেসটা আমি একটু বলে দিই। আমাদের শপ হচ্ছে শপ নং one zero two seven, Shimanto Shambhar shopping complex, Dhanmondi দুই, ঢাকা। কাছে যারা আছেন চলে আসেন, যারা অনলাইনে অর্ডার করবেন তাড়াতাড়ি করে ফেলতে হবে, কারণ কি বলেন তো, এই ড্রেসগুলো একে তো থাকবে না, আর এগুলো আর আসবে না, এগুলো আমরা আর আনবো না এখন। হ্যাঁ, এবার হচ্ছে আহ এবার না মানে এগুলো আর আসবে না, মেন কথা হচ্ছে এটা, এগুলো আর আসবে না, নতুন নতুন ডিজাইন আরো আসবে। আর অনেক সময় অনেক কিছুর চাহিদা থাকে, বাট একটা কথা কি, সরি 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 একটা কথা কি, একটা ডিমান্ডও তো বজায় রাখতে হবে বলেন। আচ্ছা, সালোয়ারটা দেখেন, সালোয়ারটা সিল্কের মধ্যে আছে, হ্যাঁ, সালোয়ারটা সিল্কের মধ্যে আছে, হোয়াইট থাকবে, কম্বিনেশনটা হোয়াইটের সাথে হোয়াইট কম্বিনেশনে আছে। এবং সালোয়ারের সবচেয়ে মজার জিনিস হলো এই জিনিসটা দেখেন, একদম পুরোটা হচ্ছে লেস এমব্রয়ডারি করা, এবং এটা ডাবল লেয়ারের লেস, দেখে নেন, হ্যাঁ একটু ক্লোজ করে আমি দেখা দিচ্ছি, ডাবল লেয়ারের লেসগুলা, এবং খুবই সুন্দর করে হচ্ছে একদম সুন্দর করে বসানো আছে। এটা যখন আপনি পরবেন না, মানে খুব সুন্দর প্যান্ট কাটিং এ আছে, হ্যাঁ প্যান্ট কাটিং এ আছে, খুবই নাইস। এবং এটা কিন্তু ফ্রি সাইজে আছে আপনার থার্টি নাইন, হ্যাঁ থার্টি নাইন যেটা হচ্ছে standard size, thirty nine to forty, একদম ফ্রি সাইজে আছে, এলাস্টিক করা আছে, একদম ইজি, ইজিলি মানে জাস্ট নিয়ে পরে ফেলবেন, জাস্ট নিয়ে পরে ফেলবেন। তো এই জিনিসগুলো না আমার আমার শোরুমে কিন্তু খুবই রানিং, রেডি জিনিসগুলো আমার শোরুমে খুবই রানিং। তো যার এটা ভালো লাগবে কি করবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন। আর যারা চাচ্ছেন যে হচ্ছে শোরুম থেকে নেবেন, তারা চাইলে কিন্তু শোরুমটা ভিজিট করেও নিতে পারেন, কারণ শোরুমে কিন্তু আপনারা আরো কালেকশন পাবেন, শোরুমে আপনারা আরো কালেকশন পাবেন। আচ্ছা একটা মিনিট, একটু সবাই লাভ লাইক ওয়াও দিয়েন, একটু হচ্ছে লাভ লাইক ওয়াও দিয়েন সবাই। আচ্ছা এটা আমি দেখাই দিলাম সেটটা, আরেকবার একটু ডিটেলস বলে দিই। আচ্ছা আর এটা লেন্থটা আমি একটু বলে দিই, হ্যাঁ এটা লেন্থটা একটু বলে দিই, দাঁড়ান ফিতাটা নিয়ে আসি।
লেন্থ নিয়ে অনেকের অনেক হচ্ছে কোয়ারিজ থাকে, তো আমি লেন্থটা বলে দিই আপনাদেরকে, তাহলে হচ্ছে সুবিধা। এই যে দেখেন ফিতাই নিয়ে আসছি, হ্যাঁ লেন্থটা আমি বলে দিই ফর্টি ফোর সম্ভবত আছে, তারপরেও একটু আমি দেখাই দিয়ে দেখেন আপনাদের সামনেই মাপতেছি না, ফর্টি টু আছে। হ্যাঁ এই যে দেখেন ফর্টি টু আছে, এই যে ফর্টি টু এর একটু বেশি হবে লেন্থ, কিন্তু ফর্টি টু আছে। ওকে, সবকিছু মোটামুটি বলে দিলাম। এই তো এটা সরাই ফেলি। এবার হচ্ছে নেক্সট ড্রেসটাতে চলে যাই। হ্যাঁ এই ড্রেসটা আরেকবার একটু ডিটেলস বলি। লেন্থ ফর্টি টু, ম্যাটেরিয়াল হচ্ছে লিলেন, সাইজ পাবেন হচ্ছে আপনার, এখন সব সাইজ অ্যাভেলেবেল পাবেন না, যার কারণে লসে যাচ্ছে। এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মানে বুটিক্সের একটা কালেকশন, স্লিভে হচ্ছে হালকা স্টাইলিং করা আছে, আর সালোয়ার হচ্ছে সিল্কের, সিল্কের নিচে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি লেস দিয়ে কাজ করা আছে। সালোয়ারটা থাকবে হচ্ছে ফ্রি সাইজের। হ্যাঁ এটা আমি সরিয়ে ফেলছি। এবার নেক্সট বুটিক্সের ড্রেসটা দেখাই, এটাও নেভি ব্লুর মধ্যে আছে। এই যে দেখেন এই ড্রেসটাও খুবই সুন্দর, এই ড্রেসটাও খুবই খুবই নাইস একটা ড্রেস। কাজটা দেখছেন? আচ্ছা এটা আমি দেখাই, এটা এটাও খুব কম মানে সুন্দর একটা কন্ট্রাস্টে আছে। এটার ওড়নাটা আমার কাছে যে কি ভালো লাগছে, ওড়নাটা আমি পরে আসি, আমি আগে ড্রেসটা দেখাই। খুবই নাইসলি এই ড্রেসের যেটা হচ্ছে মেন অ্যাট্রাকশন, এটা আমি পরে আসি। এই ড্রেসে অনেক কাজ। ফার্স্টে যদি আমি কাজটা বলি, এটা নেকটা দেখেন, এটা নেকটা দেখেন, নেকে কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, এখানে আবার হচ্ছে গ্যাপ লেস। হ্যাঁ এটা এটা আমরা বলি হচ্ছে বডি লেস, বডি লেস করা আছে, এটাকে বলি আমরা প্রিন্টেক, প্রিন্টেক করা আছে, তারপরে আবার হচ্ছে লেস ওয়ার্ক। একটু দেখেন এই ড্রেসের মধ্যে অনেকগুলো কাজ আছে। আর আজকের দুইটা কালেকশনে কিন্তু হচ্ছে বুটিক্সের, এটা সম্ভবত কোনো সাইজই নাই, এটা ফ্রি সাইজে আসছিল এবং এটার স্টকও খুবই কম, এটা থাকবে না। তারপর আমি একটু দেখাই দিই। হ্যাঁ এই যে দেখেন প্রিন্টেক করা আছে এবং এটা দুই পাশে, হ্যাঁ দুই পাশে করা আছে। ম্যাটেরিয়াল থাকবে হচ্ছে জর্জেট, এত সফট একটা জর্জেট দেখেন, এই যে দেখেন খুবই সফট একটা জর্জেটের মধ্যে আছে। আসলে এইটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা দেখাই দিলাম। হ্যাঁ এই যে দেখেন এইভাবে আসবে। আর খুবই সুন্দর নেকটা দেখেন, নেকটার আউটলুকটাই কিন্তু অন্যরকম আসছে, খুবই সুন্দর একটা ইয়াতে চলে আসছে এবং নিচ পর্যন্ত কিন্তু এইভাবে। এবং দামান পোর্শনেও আমি যদি একটু দেখাই, এই যে দামান পোর্শনেও কিন্তু এই যে লেস ওয়ার্কটা, এই লেস ওয়ার্কটা কিন্তু দামান পোর্শনেও আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ এবং এই জিনিসটা সামনে পিছে বোথ সাইডেই পাবেন, সামনে পিছে বোথ সাইডেই পাবেন এই লেস ওয়ার্কটা। এই গেল হচ্ছে ড্রেসের মেন ডিজাইনটা। হ্যাঁ ড্রেসের মেন ডিজাইনটা গেল। কারো যদি কোনো কোয়ারিজ থাকে ডেফিনেটলি একটু কি করবেন আপনারা, পেজে একটা ইনবক্স করে দিবেন। এবার আসি স্লিভে। এটার মেন অ্যাট্রাকশন বলছিলাম না আমি, স্লিভে দেখেন, স্লিভের এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন। আর এটা না লাইভে হচ্ছে ব্লু ব্লু লাগতেছে, বাট এটা পুরা হচ্ছে নেভি ব্লু একটা কালার, পুরা নেভি ব্লু, একদম পিওর নেভি ব্লু একটা কালার। সি একদম ফুল নেভি ব্লু একটা ওয়ার্ক, মানে কালারটা ফুল নেভি ব্লু। এবং স্লিভেও কিন্তু আপনার হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। হ্যাঁ স্লিভেও কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে।
আর এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা একটু দেখেন, নিজেরাই দেখেন, বুঝবেন কি পরিমাণ গর্জিয়াস একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। সেলফ এমব্রয়ডারি বলি এটা আমরাকে, যেই কালার সেই কালারের উপর সেই কালার দিয়ে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই নাইস। এটা যদি আমি হাতে একটু মানে ধরে দেখাই, যখন পরবেন তখন উড়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে গেল ড্রেসটা। তারপরেও যদি কেউ বুঝতে না পারেন ডেফিনেটলি একটা ইনবক্স করে ফেলবেন, আমরা ছবি প্রোভাইড করে দিব। আর পেজে আপনারা ছবি কিন্তু পেয়ে যাবেন, শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদম। আমি এটা জাস্ট স্টুডিওতে আনছি হচ্ছে আপনাদেরকে একটু দেখায় দেওয়ার জন্য, কজ এগুলোর স্টক নাই, এগুলো আর আসবে না, এগুলো আর আনবো না, কারণ অনেক কিছুর ফ্রেম হচ্ছে ফেলে দেওয়া হয়। হ্যাঁ, আচ্ছা, এটা সালোয়ারটা দেখাই। সালোয়ারটা এটা সিম্পল আছে কিন্তু সিল্ক, সিম্পলের মধ্যেও ডিজাইন দেখেন। নিচে সেম লেসটা যেটা আমরা এখানে ইউজ করছি নেভি ব্লু, সেম লেসটা আমরা এখানে ইউজ করছি হচ্ছে হোয়াইট, সেম লেসটা ইউজ করছি হচ্ছে হোয়াইট। হ্যাঁ, এবং মিডিল পোর্শনে এই যে গ্যাপ লেসটা আমরা যে ইউজ করছি এখানে দেখেন গ্যাপ লেসটা, বডি লেস যেটা আমরা বলি, এই বডি লেসটা আমরা এখানে ইউজ করছি হচ্ছে জাস্ট স্টাইলিং এর জন্য। সো এটার সাথে এটা দেখেন, আমার কিছু বলার নাই, এটার ম্যাটেরিয়াল থাকবে হচ্ছে সিল্ক। এই ড্রেসগুলো এই জন্যই নাই বুঝছেন, একটা দুইটা করে আছে, তো <laughs> কি বলবো, এটা ফ্রি সাইজে আছে। ওকে, তো এই সালোয়ারটা আমি সরাই দিলাম। এবার আমি হচ্ছে মেন অ্যাট্রাকশন যেটা আমাদের হচ্ছে ওড়না, ওড়নায় চলে আসি। ওড়নাটা পুরোটা একটা স্ক্রিন প্রিন্টের ওড়না। ওড়নাটা দেখেন কি পরিমাণ সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর। আমি পুরোটা আগে খুলি, হ্যাঁ পুরোটা খুলি। ওড়নাটা খুবই সুন্দর, এই যে দেখেন ওড়নাটা পুরোটার মধ্যে এই বল বল লেসটা কিন্তু করা, হ্যাঁ পুরা চারিপাশে, ওড়নার চারিপাশে এই যে দেখেন। আর ভিতরে এই যে এই যে কি সুন্দর করে ফুলের কাজ করা, এবং এই যে নেভি ব্লু নেভি ব্লু ড্রেসের সাথে হোয়াইটের মধ্যে করা, কি পরিমাণ সুন্দর। আপনারা এই ড্রেসটার আউটলুক চিন্তা করেন যে কতটা সুন্দর লাগবে। দেখেন আমি একটু ধরছি শুধু, কতটা ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। এই দেখেন, শুধু একটু ধরছি আমি, সি কম্বিনেশনটাই অনেক বেশি সুন্দর এক কথায়। চারিপাশে হচ্ছে এটার ইয়া করা আছে, একদম বরাবর পাঁচ হাত ওড়না হবে, একদম বরাবর পাঁচ হাত ওড়না হবে। আচ্ছা, এবার আমি বলি এটার ম্যাটেরিয়াল আছে কটন, হ্যাঁ এটার কটন, ওড়নাটা কটনে থাকবে, স্কিন প্রিন্ট করা, সালোয়ারটা আছে সিল্কের, ড্রেসটা আছে হচ্ছে জর্জেট, একদম সফট একটা জর্জেট। আচ্ছা, ড্রেসে নেক পোর্শনে এরকম হাই নেক করে ভি করা, খুবই সুন্দর, প্রিন্টেড করা আছে, লেস ওয়ার্ক করা আছে, স্লিভে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সালোয়ারটা আছে হচ্ছে সিল্কের, খুব সুন্দর করে লেস ওয়ার্ক এবং হচ্ছে বডি লেস ওয়ার্ক করা আছে। আচ্ছা, ড্রেসের লেন্থটা আমি একটু বলে দিব, দেন হচ্ছে লাইভটা শেষ করে দিব। হ্যাঁ, আর ছবি আপনারা হচ্ছে পেজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
লাইভটা দেখলে লাইভটা হচ্ছে একদম ছোট্ট একটা লাইভ কিন্তু প্রেজেন্ট করছি। সো যার যেটা লাগবে কি করবেন বলেন তো, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, হ্যাঁ, সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আচ্ছা, এইটাও ফর্টি টু ফর্টি থ্রি এর মতো আছে, হ্যাঁ, এটা হচ্ছে ফর্টি থ্রি এর মতো আছে, ফর্টি থ্রি এর একটু বেশি হবে, এটা ফর্টি থ্রি এর একটু বেশি হবে। এই যার কারণে আমরা ফর্টি টু বলি, আসলে না ফর্টি টু থাকে না, একটু বেশিই থাকে, বরাবরই একটু বেশি থাকে। তো যাই হোক, এই দুইটা ড্রেস আমি দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগবে হচ্ছে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন, আদারওয়াইজ শোরুমে হচ্ছে চলে যাবেন, যেই সাইজ অ্যাভেলেবেল পাবেন নিয়ে নেবেন। কারণ হচ্ছে এগুলা একদম হচ্ছে একদম অফার রেটে যাবে, লস প্রাইসে, হ্যাঁ একদম লস প্রাইসে যাবে। প্রাইসটার জন্য পেজে ইনবক্স করতে হবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।